আসসালামু আলাইকুম, তুলি বিচিত্রায় আপনাকে স্বাগতম। আমি সুমাইয়া বলছি ঢাকা থেকে। আবারও হাজির হলাম নতুন আরেকটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে। তো আজকে আমি সুন্দর লিলি ফ্লাওয়ারগুলো তৈরি করে দেখাবো কিভাবে তৈরি করতে পারবেন আপনারাও ঘরে বসে। তো এটা শুরু করার আগে আমি হচ্ছে কিছু কথা বলে নিই। সেটা হচ্ছে যে যেহেতু এটা হাতের কাজ, তার উপরে আবার সুতার কাজ, আর কুশি কাটার কাজে এমনিই অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তো তার ভিতরে সম্পূর্ণ টিউটোরিয়ালটা তুলে ধরাতে আমার ভিডিওটা একটু বেশি লং হয়েছে। এর জন্য আপনারা যারা শিখতে চান তারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আশা করি উপকার হবে। আর যারা এমনি জাস্ট ভুলক্রমে ভিডিওতে চলে আসছেন তারা চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে একটু স্কিপ করার আগে আমার চ্যানেলটা ভিজিট করে আসবেন, আশা করি আপনি যেটা শিখতে চাচ্ছেন বা জানতে চাচ্ছেন এমন কিছু পেলেও পেতে পারেন, যেহেতু আমি হ্যান্ডক্রাফটের জিনিসের কাজ করে থাকি। তো আর বেশি বকবক না করে মূল ভিডিওতে যাওয়া যাক, অনেক বেশি বকবক করে ফেললাম। ও হ্যাঁ, আরেকটা কথা, আপনারা যারা নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নাহলে কিন্তু অনেক অনেক কিছু মিস করে ফেলবেন। হ্যাঁ, তো ফ্লাওয়ারের শুরুতে এরকম আমাদের 6টা পাপড়ি করে নিতে হবে। তো আমি 5টা অলরেডি করেছি, আর একটা এখন করব। তারপর আমাদের লাগবে হচ্ছে 12 ইঞ্চির একটা চিকন তার। এখানে 6 ইঞ্চি দেখতে পাচ্ছেন, কারণ দুই ভাঁজ করা আছে। তো এই তারটা কিন্তু খুবই চিকন। দেন লাগবে হচ্ছে এরকম উলের সুতা, আর লাগবে হচ্ছে 11 mm একটা কাঁটা। প্রথমেই আমি এখানে সুতাটা নিয়ে এখানে একটা স্লিপ not করে নিব, মানে নর্মাল যে সরিগিরা আমরা বলে থাকি সেটাই করে নিব। তো এখানে সরিগিরা দেওয়ার পরে একটা যে লুপ ক্রিয়েট হয়েছে সেই লুপের ভিতরে আমি কাঁটাটা দিয়ে দিব, এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে আমি কাঁটাটা দিয়ে দেন হচ্ছে কাজটা শুরু করব। তো প্রথমে এখানে আমি হচ্ছে 25টা চেন করে নিব। আমি কিন্তু উপরে স্ক্রিনে লিখে দিচ্ছি আমি কখন যে কোনটা কি করব, আমি কিন্তু স্ক্রিনে সবগুলো লিখে দিব, তাহলে আশা করি আপনাদের বুঝতে সুবিধা হবে। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু 25টা চেন করা হয়ে গেছে। এখন আমরা নেক্সট স্টেজে চলে যাব। তো এখানে কিন্তু প্রথমেই আমরা হচ্ছে একটা সিঙ্গেল ক্রুশেট করব। তো সিঙ্গেল ক্রুশেট করার জন্য দ্বিতীয় চেনে আমি আমার কাঁটাটা ঢুকিয়ে নিলাম। দেন হচ্ছে আমি এখানে যে চিকন তারটা নিয়েছি সেটা দিয়ে এই যে একটা সিঙ্গেল ক্রুশেট করে নিলাম। তারপরে চেনেও আমরা একটা সিঙ্গেল ক্রুশেট করব, আর কাঁটাটা কিন্তু পরবর্তী চেনেই দিতে হবে। আর এই যে আমি তারটা নিয়েছি এই তারটা কিন্তু মাঝে মাঝে এইভাবে করেই চলে যাবে, তারটা কিন্তু বাদ দেওয়া যাবে না, ঠিক আছে। তো দ্বিতীয় চেনেও একটা সিঙ্গেল ক্রুশেট করে নিলাম। দেন তার পরবর্তী চেনে অর্থাৎ 3 নাম্বার চেনে এখন আমি হাফ ডাবল ক্রুশেট করে নিব, এই যে দেখতে পাচ্ছেন। আর আমি কিন্তু উপরে লিখে দিছি, ঠিক আছে। তো হাফ ডাবল ক্রুশেট করব, দেন তারপরও আবার একটা হাফ ডাবল ক্রুশেট করব, তারপরে গিয়ে আমি হচ্ছে 15টা ডাবল ক্রুশেট করব। আর সবগুলোর ভিতরে কিন্তু আমি তারটা এভাবে অ্যাটাচড করে যাব, তারটা কিন্তু কোনোভাবে স্কিপ করা যাবে না। আর এখানে আমি 2 দিয়েছি, দেন হচ্ছে এস দিয়েছি, তারপরে হচ্ছে সিএইচ দিয়েছি। 2-তে মানে হচ্ছে দুইটা, দুইটা, এসে হচ্ছে সিঙ্গেল, আর হচ্ছে সিএইচে হচ্ছে ক্রুশেট, তারপরে আবার 2 আছে, তারপরে এইচে হচ্ছে হাফ, ডিতে হচ্ছে ডাবল, সিতে হচ্ছে ক্রুশেট, মানে হাফ ডাবল ক্রুশেট, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, এভাবে করে বুঝে নেবেন। তো 15টা চেন ডাবল ক্রুশেট করা হয়ে গেলে আমরা শুরুতে যেভাবে করে করেছিলাম শুরু, ঠিক সেভাবে করে এসে এখানে শেষ করব। অর্থাৎ 15টা ডাবল ক্রুশেট, দেন হচ্ছে 2টা হাফ ডাবল ক্রুশেট, তারপরে দুইটা সিঙ্গেল ক্রুশেট। হ্যাঁ, এরকম করে এখানে কিন্তু আমি এই লাইনটা কমপ্লিট করব, মানে যেভাবে শুরু হয়েছিল ঠিক সেভাবেই শেষ হবে। আর তারটা কিন্তু আমি এখানে স্কিপ করিনি, তারটা কিন্তু এখানে আমি সাথে করেই টেনে টেনে নিয়ে যাচ্ছি। তো যে দেখতে পাচ্ছেন দুইটা হচ্ছে হাফ ডাবল ক্রুশেট হয়ে গেছে। এখন আমি সিঙ্গেল ক্রুশেট করব দুইটা। তো এই দুইটা সিঙ্গেল ক্রুশেট করার পরে হবে কি, একটা চেন কিন্তু এখানে আমাদের ফাঁকা আছে, এই চেনটাতে এখন আমি তিনটা সিঙ্গেল ক্রুশেট করব। এই তিনটা সিঙ্গেল ক্রুশেট আমি এখন এই একটা চেনের ভিতরেই করব। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আর যদি বুঝতে না পারেন তাহলে আমার ভয়েসটা ইভেন ভিডিওটা বারবার করে টেনে টেনে যদি আপনারা দেখেন তাহলে আশা করি আপনারা বুঝতে পারবেন। আর এখন অনেকে বলতে পারেন আপু কিভাবে করব, বুঝতে পারতেছি না। আসলে যারা কাজ পারে তারা এখানে একটু দেখলেই বুঝতে পারবে, আর যারা পারে না তাদের জন্য আমার চ্যানেলে কিন্তু বেসিক কাজের ভিডিও আছে, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন, তাহলে এই কাজটা করতে পারবেন। আর বেসিক কাজ না জানলে আপনি এটা করতে পারবেন না। দেন এখানে তিনটা সিঙ্গেল ক্রুশেট করার পরে আমি এখন এই যে শাড়িটা আছে এই শাড়িটাও করে নিব। তো তার জন্য আমি আবারও প্রথমে আবার প্রথম যে চেনটা আছে সেই চেনে হচ্ছে একটা সিঙ্গেল ক্রুশেট করব, তারপরে চেনে আবার সিঙ্গেল ক্রুশেট, তারপরে হাফ ডাবল ক্রুশেট দুইটা, তারপরে 15টা ডাবল ক্রুশেট করব। দেন আবার এসে শেষে এসেও আমি ঠিক একইভাবে শেষটা করব। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেমভাবে শেষ করে নিয়েছি। প্রথম লাইনটা যেভাবে করবেন কমপ্লিট অ্যান্ড ফিনিশিং, সেকেন্ড লাইনটাও ঠিক একইভাবে শুরু এবং শেষ হবে। তারপরে এখানে আমি স্লিপ not দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে আমি দ্বিতীয় লাইনে যাওয়ার জন্য একটা চেন করে নিলাম প্রথমে, এই যে স্লিপ স্টিচ করে দিছি আমি। দেন এখন হচ্ছে যে আমি এখানে একটা চেন করে নেব, দেখি আপনারা বুঝতে পারতেছেন। তো একটা চেন করে নেওয়ার পরে এখানে আমি আবারও একটা সিঙ্গেল ক্রুশেট করব, দেন পরবর্তী চেনে আমি আবারও একটা সিঙ্গেল ক্রুশেট করব। আমি কিন্তু সেকেন্ড রাউন্ডেটাও উপরে লিখে দিয়েছি, দুইটা সিঙ্গেল ক্রুশেট হবে, তারপরে দুইটা চেনে দুইটা হাফ ডাবল ক্রুশেট হবে, দেন হচ্ছে 12টা ডাবল ক্রুশেট হবে। তো এইভাবে করে আপনারা কাজটা করবেন। তো এখানে আমি স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, তাহলে আশা করি আপনাদের অতটা বেশি বোরিং লাগবে না। আর আমি কি করছি বা কি এরপরে করব সেটা কিন্তু আমি সম্পূর্ণটাই মুখে মুখে বলে দিচ্ছি। তো আমার যারা মানে কাজ পারেন তারা কিন্তু এই আমার মুখের বলা বা উপরে স্ক্রিনের লেখা দেখলেই বুঝতে পারবেন। তো এখানে আমি এখন 12টা ডাবল ক্রুশেট করব, প্রত্যেকটা ঘরে একটা একটা করে টোটাল 12টা ঘরে 12টা ডাবল ক্রুশেট করব।
তারপরে আবারও ফিরছি। তো এখানে আমার 12টা ডাবল ক্রোশেট করা হয়ে গেছে। এখন আমি হচ্ছে 4টা হাফ ডাবল ক্রোশেট করব। এই যে দেখতে পাচ্ছেন 4টা হাফ ডাবল ক্রোশেট, দেন হচ্ছে 4টা সিঙ্গেল ক্রোশেট। তো এখানে আমি অলরেডি করতে করতে চলে আসছি একদম মাঝ বরাবর, মানে যে পাপড়িটা হবে পাপড়িটার একদম মাথার অংশে চলে আসছি। তো এইখানে গিয়ে কিন্তু সেম জিনিসটা আবার রিপিট হবে। হ্যাঁ, তো যেহেতু এই পাশে 4টা সিঙ্গেল ক্রোশেট করেছিলাম, এই মাঝ বরাবর এসে এখন আমি এই পাশেও আবার 4টা সিঙ্গেল ক্রোশেট করব, দেন আবার 4টা হাফ ডাবল ক্রোশেট করব, দেন তারপরে 12টা লং করব, তারপরে আবার শুরুতে ওই পাশে শুরুতে যেরকম করছিলাম এই পাশের শেষটাও কিন্তু তেমনই হবে। হ্যাঁ, তো 12টা ডাবল ক্রোশেট করার পরে আমি আবারও 2টা হাফ ডাবল ক্রোশেট করব, দেন হচ্ছে যে আবার 2টা সিঙ্গেল ক্রোশেট করব। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি 12টা ডাবল ক্রোশেট কিছু অংশ করে ফেলেছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু হয়ে গেছে। এখন আমি এখানে লাস্ট পর্যায়ে এসে এখানে আমার 4টা ঘর আছে, মানে 4টা চেন বাকি আছে। এই 4টা চেনে 2টা চেনে হচ্ছে হাফ ডাবল ক্রোশেট হবে আর 2টা চেনে সিঙ্গেল ক্রোশেট হবে। এটা করে আমি তারপরে শেষ করে দিব, স্লিপ স্টিচ করে দিব। আর তারটা কিন্তু আমি ওই যে মাঝ বরাবর দিয়ে যে গিয়েছিলাম ওইটা কিন্তু আমি আর কোথাও কোনো জায়গায় বাদ দেইনি, ওইটা কিন্তু টেনেই যেতে হবে। কিন্তু সেকেন্ড রাউন্ডে কিন্তু আর তার টানাটানির কোনো ঝামেলা নেই। এই যে দেখতে পাচ্ছেন এখন আমি এটা স্লিপ স্টিচ করে দিব, অলরেডি হয়ে গেছে। এখন আমি সুতাটা বাড়তি রেখে কেটে নিব। আর তার আগে অবশ্যই এভাবে করে একটু পাতাটা টেনে নেবেন যে কত দূর অবধি যায়। তারপরে এখানে হচ্ছে ভালো করে টাইট করে একটা গিঁট দিয়ে দেন হচ্ছে সম্পূর্ণ তারটা আমি এখানে এই সাদা সুতাটা দিয়ে পেঁচিয়ে দেব, যেন কোনোভাবে কোনো তার দেখা না যায়। তো পেঁচানো হয়ে গেছে। এখন লাস্ট মোমেন্টে এসে আমি কিন্তু এরকম তারটা একটু ফাঁকা করে তার ভিতর দিয়ে সুতাটা দিয়ে এইভাবে করে তারটা আমি পেঁচিয়ে দিব, যেন সুতাটা বের হওয়ার কোনো সম্ভাবনা না থাকে। তো হয়ে গেল এই যে আমাদের 6টা পাপড়ি। তারপরে এখন আমি হচ্ছে যে এটা সাইডে রেখে এখন হচ্ছে রেণুগুলা তৈরি করে নিব। তারপরে এখানে আমি পাতাও করে নিয়েছি। আর পাতা করার টিউটোরিয়ালটা আমি এখানে দেখাচ্ছি না, কারণ হচ্ছে পাপড়ি আর পাতাটা কিন্তু প্রায় সেম, প্রায় না অলমোস্ট সেমই একদম। তো এখানে পাপড়ির জন্য হচ্ছে আমি 25টা চেন নিয়েছিলাম আর পাতার জন্য এখানে আমি 28টা চেন নিয়েছি। দেন পাপড়িটা যেভাবে শুরু করেছি পাতাটাও সেভাবে শুরু করেছি। প্রথম লাইনটা মানে প্রথম রাউন্ডটা সেম টু সেম একই হবে। ওইখানেও গিয়ে হচ্ছে 2টা হাফ ডাবল ক্রোশেট, তারপরে 2টা সিঙ্গেল ডাবল ক্রোশেট, এরকম করে পাপড়িটা শেষ করতে হবে, শুরু করতে হবে এভাবেই। কিন্তু দ্বিতীয় রাউন্ডে এসে আমি একটু চেঞ্জ এনেছি। এখানে মানে পাতাটাতে হচ্ছে যে সম্পূর্ণটা হাফ ডাবল ক্রুশেট করা, আর পাপড়িটাতে ওইখানে 15টা যে ডাবল ক্রুশেট হয়েছিল, মানে দ্বিতীয় রাউন্ডে 12টা যে ডাবল ক্রুশেট হয়েছিল, সেই জায়গায় এখানে পাতাটাতে হচ্ছে সম্পূর্ণটা হাফ ডাবল ক্রুশেট আর হচ্ছে সিঙ্গেল ক্রুশেট দিয়েই করা হয়েছে দ্বিতীয় রাউন্ডটা। তো মোটামুটি সেম বিধায় এটা আর আমি দেখাচ্ছি না, এই জাস্ট একটু 19 আর 20, যারা কাজ পারে তারা আইডিয়া করে বা হচ্ছে আমার কথার দ্বারাই বুঝেই করতে পারবে। তো এই যে দেখতে পাচ্ছেন পাতাটাও আমি সেমভাবে করে নিয়েছি। তো আপনারা পাপড়িটা যেভাবে করেছেন সেমভাবে পাতাটা করবেন, জাস্ট একটু চেনটা বাড়াই দিলে পাতাটা একটু লম্বা হবে, আর ওই যে দ্বিতীয় লাইনে ডাবল ক্রুশেটের জায়গায় হাফ ডাবল ক্রুশেট দিলে একটু চিকন হবে, এই বাস, আর কিচ্ছু না। তো এখন আসি রেনুতে। রেনু এখানে আমি 3টা করেছি, আরও একটা রেনু আমি করব। তো তার জন্য প্রথমে আমি এখানে হচ্ছে যে তার নিয়েছি, এটা হচ্ছে আমি মোটামুটি 6 ইঞ্চির মতো নিয়েছি, এটা দুই ভাঁজ করলে 3 ইঞ্চি থাকবে। তো তারপরে এটাকে দুই ভাঁজ করে দেন আমি সাইডে রেখে কাজটা শুরু করব। তো প্রথমে এখানে আমি একটা স্লিপ not দিয়ে নিচ্ছি, তারপরে সেই স্লিপ নটের ভিতরে দিয়ে আমি এখানে এখন 5টা চেন করব। তো এখানে 5টা চেন হয়ে গেলে তারপরে আমি হচ্ছে যে দ্বিতীয় চেনটাতে এই যে কাঁটাটা দিয়ে তারপরে হচ্ছে সিঙ্গেল ক্রুশেট করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঘরে আমি একটা করে সিঙ্গেল ক্রুশেট করে করে একদম নিচে নেমে আসতেছি। তো নিচে আসার পরে একদম লাস্ট যে চেনটা আছে ওই চেনটাতে আমি কিন্তু স্লিপ not করে নিব, ঠিক আছে, মানে স্লিপ স্টিচ করে দিব। এই যে এভাবে করে স্লিপ স্টিচ করে দিলাম। দেন তারপরে এখানে আমি একটা তার দিয়ে দিব, এই যে তারটা ঢুকিয়ে দিয়ে তারপরে হচ্ছে আমরা সুতাটাকে গিঁট দিয়ে কেটে নিব। তারপরে এই যে তারটা ঢুকানো হয়ে গেছে, এখন হচ্ছে আমি এটাকে এখন গিঁট দিব। গিঁট দেওয়ার আগে আমি এখানে একটু মানে আন্দাজ করে সুতাটা বাড়তি রেখে কেটে নিলাম। তো কেটে নেওয়ার পরে এটাকে এখন গিঁট দিয়ে আমি কিন্তু সম্পূর্ণ তারটা এই সুতাটা দিয়েই পেঁচিয়ে দিব, যেন কোনো ধরনের কোনো তার দেখা না যায়। এর জন্য খুবই ভালো করে মিশায় মিশাই হচ্ছে পেঁচিয়ে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই যে একটা গিঁট দিয়ে দিলাম। আর হচ্ছে যে ওই যে বাড়তি যে সুতাটা আছে এই সুতাটা এইভাবে করে ভাঁজ দিয়ে এই সুতাটাও কিন্তু ওই যে সুতাটা দিয়ে পেঁচিয়ে নিচ্ছি আমি সেই পেঁচানোর মাঝে ফেলে দিব, যেন ওই সুতাটাও বের হয়ে না থাকে। এই যেভাবে করে আমি সম্পূর্ণটা পেঁচিয়ে নিব, ঠিক যেভাবে করে আমি হচ্ছে ফুলের পাপড়িগুলো পেঁচিয়েছিলাম ওভাবে করেই। তারপরে এই যে আমার হচ্ছে রেনু কমপ্লিট হয়ে গেছে। এই যে পাতা আর রেনু, এখানে কিন্তু মোটামুটি ফুলটা কমপ্লিট, এখন এটা অ্যাটাচ করলেই হয়ে যাবে। তো তার আগে আমি এখানে পাপড়িগুলোকে একটু সাজিয়ে নিব। তো সাজাবো বলছি কারণ হচ্ছে এখানে আসলে আমি মেকআপ দিয়ে সাজিয়ে দিব। মানে হচ্ছে পাপড়ির ভিতরে যে গোলাপি গোলাপি একটা আভা দেখতে পাইছেন, ওইটা হচ্ছে আমি আমার আইশ্যাডো প্যালেটের যে ব্লাশ থাকে ওই ব্লাশটা দিয়ে দিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এভাবে করে ব্লাশটা হচ্ছে তুলিতে সোয়াচ করে দেন হচ্ছে আমি এখানে অ্যাপ্লাই করতেছি। আর খুবই মানে আলতো হাতে করতে হবে, কারণ কি এটা আমি যেরকমটা চাচ্ছি তার বাইরে হয়ে গেলে কিন্তু দেখতে অতটা ভালো লাগবে না। তো সবগুলো পাপড়িতে আমি হচ্ছে এভাবে করে ব্লাশ দিয়ে নিব।
তারপরে এখানে আমি ফুলগুলা অ্যাটাচ করব। তো তার জন্য এখানে আমি একটা মোটা যে গুনাতার আছে সেই গুনাতার নিয়েছি। নিয়ে তারপরে এখানে আমি রেণুগুলা এই যে দেখতে পাচ্ছেন সবুজ একটা সুতার মাধ্যমে সেই মোটা গুনার সঙ্গে পেঁচিয়ে নিচ্ছি। তো এতক্ষণ কিন্তু আমি চিকন একটা গুনা দিয়ে কাজ করতেছিলাম, চিকন একটা তার দিয়ে। এখন আমি হচ্ছে একটা মোটা তার নিয়েছি। এই তারটা আমি হচ্ছে প্রায় এক হাতের মতো লম্বা করে কেটে নিয়েছি। তো আপনারা আপনাদের ফুলের টব অনুযায়ী কম বেশি করে কেটে নিতে পারেন। এটা মূলত ডালটা হবে এই মোটা তারটা। তো প্রথমে আমি রেণুগুলো এইভাবে করে পেঁচিয়ে নিলাম। দেন তারপরে এখানে আমি হচ্ছে যে পাপড়িগুলো এক এক করে পেঁচিয়ে নিব। তারপর এখানে আমি এক একটা করে পাপড়ি নিয়ে আর রেণুগুলোর সঙ্গে অ্যাটাচ করব আমার পছন্দ অনুযায়ী। আর হচ্ছে এইভাবে করে সুতা দিয়ে 2-3টা প্যাচ করে আবার হচ্ছে আমি আরেকটা পাপড়ি নিয়েও এভাবে করে সুতা দিয়ে 3-4টা প্যাচ দিয়ে দিব। এটা হবে কি একসঙ্গে আপনি সবগুলা পাপড়ি সেট করতে গেলে কিন্তু এটা হচ্ছে এলোমেলো হয়ে যাবে। এর জন্য একটা একটা করে পাপড়ি নেবেন, 2-3টা করে সুতা প্যাচ দিবেন, ওইটা লক হয়ে যাবে। দেন আপনি আরেকটা পাপড়ি নিয়ে আবার সেমভাবে ওইটাকেও লক করে দিবেন সুতা পেঁচিয়ে পেঁচিয়ে। তো এরকম করে করে এখানে 3টা পাপড়ি প্রথমে অ্যাটাচ করবেন। এই 3টা পাপড়ির যে মাঝখানে যে ফাঁকা অংশগুলো আছে এই যে দেখতে পাচ্ছেন, ঠিক সেই বরাবর আপনি আরও যে 3টা পাপড়ি করা আছে ওই 3টা পাপড়িও অ্যাড করে দিবেন। তো এইভাবে করে আমি এই 3টা পাপড়িও হচ্ছে এরকম পেঁচিয়ে পেঁচিয়ে লক করে নিচ্ছি। আর এটা খুবই হচ্ছে আস্তে ধীরে করতে হবে। এখানে আমি ভিডিওটা একটু স্পিড বাড়িয়ে দিয়েছি বিধায় মনে হচ্ছে আমি অনেক দ্রুত করতেছি, কিন্তু না, খুবই আস্তে ধীরে দেখে শুনে করতে হবে। কারণ হচ্ছে এই পেঁচানোটার সময় আপনার যদি পাপড়িগুলো এলোমেলো আঁকা বাঁকা হয় তখন কিন্তু এটা সোজা করা যাবে না। এর জন্য একটু একটু পেঁচিয়ে আপনি বারবার করে এভাবে মানে সিধা করে করে দেখতে পারেন যে ঠিক আছে কিনা, বা ঠিক না থাকলে আপনি ঠিক করে দিতে পারেন। তারপর আমি তারটা ভালো করে পেঁচিয়ে নিব। এমনভাবে পেঁচাতে হবে যেন কোনো ধরনের কোনো সুতা দেখা না যায়। মানে সুতা দেখা গেলে ভিতরে যে সাদা সুতা আছে বা হলুদ সুতা আছে এরকম দেখা গেলে কিন্তু এটা পচা দেখা যাবে। আর তারপরে তারটাও যেন দেখা না যায় এমনভাবে পেঁচাইতে হবে। তারপরে এখানে আমি হচ্ছে যে কিছু দূর পেঁচিয়ে তারপরে হচ্ছে আমি এখানে পাতা অ্যাড করব। এই যে দেখতে পাচ্ছেন আগে থেকে তৈরি করে রাখা পাতাটা আমি ঠিক এই যে সুতা দিয়ে আমি পেঁচিয়ে নিচ্ছি, এর মাঝে কোনো একটা সময় আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো জায়গায় এইভাবে করে পাতাটা সেট করে নিতে পারেন। দেন আমি এভাবে করে পাতাটা সেট করে নিচ্ছি, আবারও পেঁচিয়ে যাব একদম। এরপর আবারও কিছু দূর পেঁচিয়ে যাওয়ার পরে আমি আরেকটা পাতা অ্যাটাচ করবো এটার সঙ্গে। এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে আমি হচ্ছে যে এই যে পাতাটা ঠিক এইভাবে ধরে এখন হচ্ছে এটা আমি এই যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে অ্যাটাচ করে দিব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি কেউ বুঝতে না পারেন, একবারের জায়গায় দুইবার ভিডিওটা দেখলে আপনাদের অনেক অনেক উপকার হবে। এর জন্য তাড়াহুড়া না করে স্কিপ না করে করে আস্তে ধীরে ভিডিওটা দেখলে আপনারাও করতে পারবেন।
তারপরে পেঁচিয়ে একদম লাস্ট পর্যায়ে এভাবে এসে আমি কিন্তু এখানে একটা গিঁট দিয়ে দিব, যেন সুতাটা কোনোভাবে খুলে না যায়। তো এখানে কিন্তু আপনাকে খুব ভালো করে 2-3 বার করে গিঁট দিয়ে নিতে হবে, নাহলে এই গোড়া থেকে মানে সুতাটা খুলে গেলে কিন্তু একদম খুলতে খুলতে সম্পূর্ণটাই খুলে যাবে। সেক্ষেত্রে একটু সাবধান থাকবেন। আর এই যে দেখতে পাচ্ছেন একটা ফুল কিন্তু অলমোস্ট আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে বাদবাকি ফুলগুলো আমি এইভাবে করে কমপ্লিট করে অ্যাটাচড করে নিব একসঙ্গে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা কলিও দেখা যাচ্ছে। আমি আনফরচুনেটলি কলির ভিডিওটা করতে পারিনি, আমি কিভাবে কলিটা করেছি সেটা মানে আমি ভিডিও অন করতে ভুলে গেছি, কিন্তু ভিডিও এমনি চালু করে রেখেছি, কিন্তু সেটা আমি যে অন করব এটা আমি ভুলে গিয়েছিলাম, এর জন্য কলির ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তো এর জন্য আমি অনেক অনেক দুঃখিত। তো তারপরে এখানে আমি এই যে ফুলগুলা সবগুলো অ্যাটাচড করার পরে ওই যে বাড়তি যে উলের সুতা, যেহেতু এটা একটু উস্কো খুস্কো হয়ে থাকে, এর জন্য ওইটা যেন না হয় এর জন্য আমি একটু আগুনের তাপে সাইডের যে বাড়তি যে সুতাগুলা থাকে একটু যে এলোমেলো হয়ে থাকে, ভিডিওতে খেয়াল করলে বুঝতে পারবেন, তো ওইটা যেন পুড়ে যায় এর জন্য আমি এখানে দূর থেকে একটু আগুনের হিট দিয়ে নিচ্ছি। এই যে যেমন একটা সুতা, এই যে একটা পুড়ে গেল, তো এইভাবে করে বাড়তি সুতাগুলো যেন দেখতে মেসি না লাগে এর জন্য আমি সম্পূর্ণ ক্লিয়ার করে নিয়েছি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে পারেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে সেটা জানাবেন, আর এই ফুলগুলো কেমন হয়েছে সেটাও জানাবেন আমাকে। আর হচ্ছে কেউ যদি নতুন কিছু শিখতে পারেন এই ভিডিওটার দ্বারা, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপু নতুন কিছু শিখতে পেরেছি। আসলে আপনাদের কাছে একটা লাইক, একটা কমেন্ট এগুলো জাস্ট একটা শব্দ, কিন্তু এগুলো আমার কাছে কি এটা শুধুমাত্র আমিই জানি। মানে আপনাদের লাইক কমেন্টগুলো আমি যখন দেখি বা পড়ি তখন আমি ভিতর থেকে নিজেকে নিজে মোটিভেট করি যে না সুমাইয়া, তোমার আরও কাজ করতে হবে, তোমার কাজ মানুষ পছন্দ করতেছে, তোমার দ্বারা কেউ কিছু শিখতে পারতেছে, এর জন্য তোমার কাজ করতে হবে। তো এইভাবে করে নিজেকে নিজে মোটিভেট করে আমি কিন্তু নতুন নতুন কাজ করার আগ্রহ পাই। তো আপনারা যদি কমেন্ট করা বন্ধ করে দেন তাহলে কিন্তু আমার ভিতর থেকে সেই আগ্রহটা চলে যাবে। তো এর জন্য আমার জন্য হইলেও বা আপনাদের জন্য হইলেও আমাকে একটা কমেন্ট, লাইক, শেয়ার করতেই পারেন, তাই না? তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তুলি বিচিত্রার পাশেই থাকবেন।